যাদের চুলের ঝরার সমস্যা অনেক বেশি বেড়ে গেছে, চুলের গোড়া দুর্বল হয়ে গেছে, চুল রুক্ষ সূক্ষ্ম বেজান হয়ে গেছে, চুলে ড্যান্ড্রফ হয়ে গেছে, চুল দুমুখো হয়ে গেছে, যদি তোমার চুল বয়সের আগে সাদা হয়ে যাচ্ছে, তো এই সব প্রবলেমকে দূর করার জন্য এই নুস্কা রামবান বলতে পারো। যদি তুমি এটা চুলে ইউজ করতে পারো তো তোমার চুল খুব দ্রুত, তোমার চুলের সব সমস্যা তুমি দ্রুত দূর করতে পারবে। এবং বন্ধুরা, তোমরা চায়না বা জাপানের মেয়েদের চুল তো দেখেইছো, তাদের চুল মেঝে অবধি লম্বা হয়। তারা এই সিক্রেট জিনিসটাই কিন্তু নিজেদের চুলে ব্যবহার করে যাতে তাদের চুল অনেক বেশি লম্বা হয়। তো আজকে আমি তোমাদের সেই সিক্রেট জিনিসটাই বলতে চলেছি যে কি তারা ব্যবহার করে চুলে যাতে তাদের চুল এত বেশি লম্বা হয়। অ্যান্ড সেটা তুমিও তোমার চুলে ব্যবহার করবে এবং তোমার চুলকে এত লম্বা বানাতে পারবে, ঘন বানাতে পারবে, এত মোটা মজবুত চমকদার বানাতে পারবে। এর জন্য বাস ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখো। তো ভিডিও যদি তোমাদের পছন্দ হয় ভিডিওটা একটা লাইক করে দেবে। চ্যানেলটা প্রথমবার যারা দেখছো, চ্যানেলে প্রথমবার এসেছো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। এই ভিডিওটা নিজের ফ্যামিলি এবং ফ্রেন্ডদের মধ্যে অবশ্যই শেয়ার করো যারা চুলকে নিয়ে সাধারণত চিন্তিত থাকে। চুল উঠে যাওয়া বা চুল পড়া আজকাল খুব কমন একটা প্রবলেম হয়ে গেছে, সেটা ছেলে হোক বা মেয়ে। তাই তোমার চুল পড়া যদি একদমই বন্ধ হচ্ছে না, আজকের এই রেমেডিটা ব্যবহার করলে তোমার চুল পড়া তো বন্ধ হবেই, সাথে সাথে তোমার চুল 4 গুণ দ্রুত গতিতে লম্বা হয়ে যাবে এবং তোমার চুলকে অনেক বেশি সিল্কি, শাইনি, সফট, ম্যানেজেবল করে দেবে আজকের এই উপায়টি। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক, ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। বন্ধুরা, চুলের কম গ্রোথের জন্য লোক অনেক চিন্তিত হয়ে গেছে, যখন আমাদের বাড়িতেই, আমাদের কিচেনেই এমন কিছু জিনিস আছে যা আমাদের চুলকে দ্রুত বাড়তে সাহায্য করতে পারে। হ্যাঁ বন্ধুরা, তাদের মধ্যে একটা হলো চাল। বন্ধুরা, চাল যে হয় তা চুলের অনেক সমস্যার সমাধান করে। তো বন্ধুরা, তোমাদের এখানে নিয়ে নিতে হবে চাল। তোমরা এখানে যে কোনো চাল ইউজ করতে পারো, যে কোনো ভালো ব্র্যান্ডের চালই যে নিতে হবে তেমন কিছু নেই, কিন্তু যে চাল তুমি তোমার ঘরে খাবার জন্য ইউজ করো সেই চালই তুমি এখানে নিতে পারো। এবং তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি মোটা মোটা যে চাল হয়, যেগুলো ডেইলি ইউজে আমরা খাই, সেই চালই আমি এখানে ইউজ করছি। বন্ধুরা, আজ আমি তোমাদের চালকে ব্যবহার করার এমন একটা জবরদস্ত উপায় বলবো যা চায়না এবং জাপানেও ইউজ করা হয় এবং তাদের চুল তো তোমরা দেখেইছো, সেই সমস্ত লেডিসদের চুল মেঝে অবধি লম্বা হয়। এবং আজ আমি যে রেমেডিটা বলছি সেই রেমেডিটা এত বেশি এফেক্টিভ, এটা তোমার চুলকে তো লম্বা করবেই, সাথে সাথে চুলের অনেক সমস্যা, অনেক প্রবলেমকে দূর করবে।
বন্ধুরা, চায়না বা জাপানের মহিলাদের চুলের গ্রোথকে বাড়ানোর সাথে সাথে চুলকে মজবুত আর সময়ের আগে সাদা হয়ে যাওয়ার হাত থেকে বাঁচানোর জন্য চালের ব্যবহার বহু বছর ধরে করে আসছে তারা। এবং এতে এমন অনেক ভিটামিন এবং মিনারেল উপস্থিত থাকে যা আমাদের চুলের স্বাস্থ্যের জন্য বহুত ফায়দামন্দ হয়। এবং এটা amino acid, vitamin, antioxidant, magnesium, fibre, জিঙ্কের মতো এর মধ্যে অনেক পোষক তত্ত্বে ভরপুর, যা খুবই ভালো একটি উপাদান আমাদের চুলের জন্য। চাল আমাদের চুল বাড়াতে অনেক বেশি হেল্প করে, চুল পড়া বন্ধ করে এবং চুলকে মজবুত করে। এতে ইনোসিটল নামক এক ধরনের কার্বোহাইড্রেট থাকে, যেটি ড্যামেজ চুলকে রিপেয়ার করে, হেয়ার গ্রোথকে বাড়ায়, সাথে সাথে নতুন চুল গজাতেও অনেক বেশি হেল্প করে। তো সবার প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি চাল। মোটামুটি 4 থেকে 5 চামচ ভরে চাল এখানে একটা বাটিতে নিয়ে নেবে। সবার প্রথমে বন্ধুরা কি করতে হবে, কারণ চালেতে আমাদের প্রচুর পরিমাণে ধুলো মাটি লেগে থাকতে পারে, তো এটাকে সবার প্রথমে তোমাকে রিমুভ করতে হবে। তুমি 1 থেকে 2 বার এই চালগুলোকে ভালো করে ওয়াশ করে নেবে। যখন ভালো করে ধুয়ে নেবে, যত ভালো করে তোমরা ধুবে তত ভালো করে কিন্তু ধুলো ময়লা যে সমস্ত রয়েছে চালের মধ্যে সেগুলো ভালো করে ধুয়ে যাবে এবং চালটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। কারণ এটা আমরা চুলে ব্যবহার করব, তো কোনো নোংরা জিনিস কিন্তু আমরা চুলে অ্যাপ্লাই করলে হবে না। আমাদের সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন জিনিসটাই চুলে ব্যবহার করতে হবে, যেটা আমাদের চুলে অনেক বেশি ভালো কাজ দেবে। তো প্রথমেই ওয়াশ করে নেব চালটাকে ভালো করে। এবার এই চালে দিয়ে দিতে হবে পরিষ্কার জল। যে জল তোমরা খাও, ভালো জল, যে সমস্ত ভালো জল তোমরা খাও, সেই যে জল ভালো হবে তেমন ঘরের জল তোমাকে এখানে ব্যবহার করতে হবে। খাবার জন্য তোমরা যেটা ব্যবহার করো সেই জলই এখানে নিয়ে নেবে, সেই জলের ব্যবহারই এখানে করতে হবে। এক বাটির মতো জল এখানে অ্যাড করে আমি দিয়েছি। এখন এটাকে আমরা ঢেকে রেখে দেব 24 ঘন্টার জন্য। তার 24 ঘন্টা পর যখন জলটা ফার্মেন্টেড হয়ে যাবে, মানে এই জলটা খুব ভালোভাবে ফার্মেন্ট হয়ে যাবে, তখন কিন্তু চালের সমস্ত গুডনেসগুলো জলের মধ্যে চলে আসবে। 24 ঘন্টা পর যখন চালটা ফার্মেন্টেড হয়ে গেছে, চালের যত গুডনেস কিন্তু আছে তা জলের মধ্যে চলে এসেছে। চালের জলটা এখন খুবই শক্তিশালী হয়ে গেছে। এইভাবে যখন চালটাকে তোমরা জল দিয়ে 24 ঘন্টার জন্য রেখে দেবে, এই জলের মধ্যে কিন্তু ক্ষার অনেক বেশি চলে আসবে এবং চালের যে সমস্ত গুডনেস রয়েছে সেগুলো সমস্ত চালে চলে আসে।
এটা থেকে কিন্তু হালকা হালকা স্মেলও আসতে পারে, মানে চালের জন্য এখানে হালকা হালকা স্মেলও আসতে থাকে, বাট এটার সলিউশনও আমি বলবো। তো এবার আমি একটা বাটিতে 1 থেকে 2 চামচ মতো চালের জল নিয়ে নেব আলাদা করে, ছেঁকে আলাদা করে নিয়ে নিতে হবে 1 থেকে 2 চামচ মতো চালের জল। তাতে নিয়ে নেব সেকেন্ড যে উপাদানটি এখানে মিশাবো তা হচ্ছে 1 চামচ মতো Aloevera gel. এখানে আমি পাতাঞ্জলির Aloevera gel নিয়েছি, তোমরা এখানে যে কোনো ভালো ব্র্যান্ডের Aloevera gel নিয়ে নেবে। এখানে কিন্তু তোমরা প্ল্যান্ট বেস অ্যালোভেরাও নিতে পারো, গাছের অ্যালোভেরার পাতার ব্যবহারও করতে পারো, মানে গাছ থেকে অ্যালোভেরা জেলটাকে বার করে এখানে মিশিয়ে নেবে। অ্যালোভেরা চুলে নারিশ করে, চুলকে মজবুত করে, চুলকে বৃদ্ধি করতে সাহায্য করে এবং fermented rice water তো তৈরি আমাদের হয়ে গেছেই। এবার এর মধ্যে যে স্মেলটা আসছিল সেটা দূর করার জন্য এতে তোমরা অ্যাড করে নেবে রোজ ওয়াটার, মানে গোলাপ জল। তো এখানে আমি ডাবারের যে গোলাপ জলটা হয় সেটাই আমি নিয়েছি এবং এতে খুব সুন্দর একটা সুগন্ধ আসে। সাথে সাথে এই রোজ ওয়াটারটা আমাদের স্ক্যাল্পকে ক্লিন করার জন্য খুবই বেনিফিশিয়াল। যদি তোমার স্ক্যাল্পে কোনো ধরনের ব্যাকটেরিয়াল ইনফেকশান বা কোনো ধরনের কোনো প্রকারের দুর্গন্ধ থাকে তা দূর করার জন্য অনেক বেশি হেল্প করে। তো এখানে আমি 1 থেকে 2 চামচ মতো কারিব কারিব গোলাপ জল অ্যাড করে নেব। এবার যে হালকা হালকা স্মেলটা আসছিল তা একদম কিন্তু আসা বন্ধ হয়ে যাবে, খুব সুন্দর একটা স্মেল এর মধ্যে থেকে আসবে। এবার এটাকে ভালো করে মিক্স করে নাও। এবার একটা পারফেক্ট একটা কিন্তু fermented rice water সিরাম তৈরি হয়ে গেছে এটা। বন্ধুরা, এবার এটাকে চুলে ভালো করে লাগিয়ে নাও। চুলের গোড়া এবং চুলের লেন্থে ফাঁকা করে করে খুব ভালো করে এই সিরামটা চুলে মেখে নাও। বন্ধুরা, চায়না বা জাপানের মহিলারা যেমন চুলকে লম্বা ঘন মজবুত করার জন্য চালের জলকে এইভাবে ব্যবহার করেছে, সেই ব্যবহারের উপায় আজ তোমাদের সাথে আমি শেয়ার করলাম। চায়না বা জাপানের মহিলারা যেমন চুল লম্বা ঘন, তাদের যেমন চুল লম্বা ঘন মজবুত হয়েছে, তেমনই কিন্তু তোমার চুলকে লম্বা ঘন কালো মজবুত করবে। যারা এই চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, এখনও ভিডিওটা দেখছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো এরকমই নিত্য নতুন ভিডিও পেতে। এবং ভিডিওটা ভালো লাগলে অনেক অনেক শেয়ার করে দিও বন্ধু ফ্যামিলির মধ্যে। এবং একটা মিষ্টি কমেন্ট কিন্তু অবশ্যই করে জানিও যে দুনিয়ার কোন জায়গা থেকে তোমরা এই ভিডিওটা দেখছো। এই সিরামটা চুলে লাগিয়ে খুব ভালোভাবে চুলে মাসাজ করবে, একটু হালকা হাতের মাধ্যমে আঙুলের গোড়াগুলো দিয়ে প্রেস করে করে হালকা একটু মাসাজ করে নেবে, যাতে স্ক্যাল্পের ব্লাড সার্কুলেশন খুব ভালোভাবে স্টিমুলেট হতে পারে এবং স্ক্যাল্পে যখন রক্ত সঞ্চালন বৃদ্ধি হবে তখন তোমার চুলের গোড়া খুব তাড়াতাড়ি, চুলের গোড়া থেকে খুব তাড়াতাড়ি চুল বেরোবে এবং চুলের গ্রোথটাকে খুব তাড়াতাড়ি বাড়িয়ে দেবে। তোমার চুল খুব দ্রুত লম্বা হবে, চুলের গোড়াকে মজবুত করবে। এই সমস্ত পুষ্টিতত্ত্ব, এই যে সিরামটার মধ্যে যে সমস্ত পুষ্টিতত্ত্বগুলো রয়েছে, চালের যে গুডনেসগুলো রয়েছে, অ্যালোভেরার যে ভালো গুডনেসগুলো রয়েছে, তাছাড়া রোজ ওয়াটার যে সমস্ত জিনিসগুলো এর মধ্যে দিলাম, তার যে সমস্ত পোষক তত্ত্ব রয়েছে সেগুলো যখন স্ক্যাল্পে তোমার ভালোভাবে পৌঁছাবে, প্যানিট্রেট হবে খুব ভালোভাবে, খুব ভালোভাবে স্ক্যাল্পে অবজার্ভ কিন্তু এটা হতে দিতে হবে, তবেই কিন্তু ভালো কাজ এটা দেবে। তো ভালোভাবে এটাকে 5 থেকে 7 মিনিট ধরে চুলে লাগিয়ে লাগিয়ে মাসাজ করে তারপর এটা আমি 1 ঘন্টার জন্য ছেড়ে দেব। 1 ঘন্টা পর আমরা হেয়ারটা ওয়াশ করব, অর্থাৎ এটা স্নান করার 1 ঘন্টা আগে তোমরা চুলে লাগিয়ে নেবে। স্নান করার 1 ঘন্টা আগে চুলে লাগিয়ে এটা রেখে দিতে হবে বন্ধুরা। এরপর যে কোনো মাইল্ড শ্যাম্পুর মাধ্যমে চুলকে ভালো করে ওয়াশ করে নাও। এবার ভালো করে চুলটা শুকিয়ে নিতে হবে। চুলকে ভালো করে রোদে কিন্তু অবশ্যই শুকাবে। বাস, এটা ব্যবহারে কিন্তু আর কোনো রকম স্মেল আসবে না, সাথে সাথে চুল খুব লম্বা, ঘন আর চমকদার হবে। সপ্তাহে কমসে কম 2 বার এই জলের ব্যবহার চুলে করতে হবে। তুমি নোটিস করবে চুলে জান চলে এসেছে, পাতলাপান শেষ হয়ে গেছে, hair growth খুব ফাস্ট হয়ে যাবে, চুল এত সিল্কি শাইনি হয়ে যাবে যে তুমি নিজে দেখেই হয়রান হয়ে যাবে। তো অবশ্যই এটা ব্যবহার করো।
So guys, that's it for today. I hope আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লাগে অনেক অনেক শেয়ার করো নিজের ফ্রেন্ড ফ্যামিলির সাথে, একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না for more such videos. And আর কোন টপিকে তোমরা ভিডিও চাইছো সেটাও কমেন্ট ডাউন করে জানাতে ভুলো না। তো চলো আজকের জন্য এতটাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। Stay tune, take care. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো।